নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ PSC এইমাত্র একটি একটি তো বলা চলে না, অনেকগুলি নোটিশ পাবলিশ করেছে, কিন্তু এই একটি নোটিশ আপনাদের সামনে তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ নোটিশ, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে P S C dot W B dot government dot in ওয়েবসাইটে আসতে হবে এবং নিচে স্ক্রল ডাউন করবেন এবং ভিউ অল অপশনে একটিবার ক্লিক করবেন। তারপরে একটু অপেক্ষা করে ফার্স্ট কলমে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এবার একটু অপেক্ষা করবেন। আগে আপনারা কাট অফটি দেখে নিন। জেনারেলের ক্ষেত্রে একশো আটত্রিশ পয়েন্ট সাতষট্টি, ওবিসি এর ক্ষেত্রে একশো চৌত্রিশ, ওবিসি বির ক্ষেত্রে একশো আটত্রিশ পয়েন্ট সাতষট্টি, এসসির ক্ষেত্রে একশো বত্রিশ পয়েন্ট সাতষট্টি, এসটির ক্ষেত্রে একশো তিন পয়েন্ট তেত্রিশ, P W B D A vacancy not available, P W B D B তেরো পয়েন্ট তেত্রিশ, P W B D C vacancy not available, P W B D D no candidates available. Okay, বোঝা গেল। এবার আমরা নোটিশটি দেখে নেব। দেখে নিন, list of the one hundred fifty three candidates arranged in order of roll number who are being called for interview provisionally subject to verification of their eligibility and suitability for examination in all respect on the basis of the result of written examination of junior engineer civil mechanical electrical recruitment examination দু হাজার বাইশ। ওকে, আর এটি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের থেকে নোটিশ, আর নোটিশ নাম্বার দেখতে পাচ্ছেন, ডেট দেখতে পাচ্ছেন সাতাইশ জুন। ওকে, এটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের। ওকে, বোঝা গেল। আর এই নোটিশটি যদি চান আপনারা আমার টেলিগ্রাম থেকেও ডাউনলোড করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে আছে। তাহলে আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে।